আসসালামু আলাইকুম। সকাল সকাল দেখেন বাজারে মাছ কিনতে চলে আসছে প্রতিদিনকার মতো। এখানে আছে পুঁটি মাছ, আর ওই সাইডে যেগুলো দেখছেন ওইগুলো হচ্ছে যে ট্যাংরা, পাকাল, কই, বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ। তো দেখি কেমন কি কি। ভাই কি অবস্থা?
এই অবস্থা ভাই, ভালো অবস্থা।
কোন জায়গার মাছ এগুলা?
হ্যাঁ,
কোন জায়গার মাছ?
ক্ষমতা বিলের মাছ ভাই।
সব বিলের মাছ, মমতা বিলের মাছ। প্রায় প্রত্যেক দিনই তো আসছেন মনে হচ্ছে।
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন।
প্রত্যেক দিন আসছে। আজকে বেশ উন্নত মানের কিছু মাছ এসেছে দেখেন। এখানে আছে কই মাছ, তাই তো? এগুলো কই আছে, জিএল আছে,
কই মাছ, জিয়েল মাছ, ট্যাংরা, পাকাল, সব রকম আছে।
ট্যাংরা, পাকাল, জিএল, কই, খৈলসে,
বিভিন্ন মাছ, বিভিন্ন মাছ, কোনো ভেজা ভেজাল মাছ, মানে বাড়া ভাজালে মাছের।
এই যে হুদা বিলের মাছ চলে এসেছে।
হ্যাঁ, না ভেজাবে নয়, গড়ে বেচতে হবে।
কত করে যাচ্ছেন এইগুলা জিএল মাছ?
এই গড়ে সাড়ে পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো,
কোনো বাছাবাছি নেই, একবারে গড়ে সাড়ে পাঁচশো টাকা কেজি।
না একবার একবার গড়ে একটি সাড়ে পাঁচশো।
আচ্ছা, এই যে পুঁটি মাছগুলো কত করে?
পঞ্চাশ টাকা পোয়া।
দুইশো টাকা করে কেজি।
এই যে মাছ, এই যে।
মাছের দোকানে ভিড় লেগে গেছে সকাল সকাল মাছ এসে। দেখেন মাছের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় লেগে গেছে মাছ আসার সাথে সাথে, কারণ এগুলো হচ্ছে বিলের মাছ, সবসময় পাওয়া যায় না।